দারাজের উনষাট টাকার মিস্ট্রি বক্স থেকে পাওয়া গেল প্রায় চার হাজার টাকারও বেশি দামের প্রোডাক্ট। মোট পাঁচটা মিস্ট্রি বক্স অর্ডার করে সেখান থেকে কী পেলাম আজকের এই ভিডিওতে দেখবো এবং কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে তা আগে থেকে জানার জন্য এই channel and three sixty subscribe করে রাখবেন, তাহলে এখান থেকে যখনই জানিয়ে দেওয়া হবে সাবস্ক্রাইব করা থাকলে জানতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন, সেখান থেকেও জানানো হয়। আর মিস্ট্রি বক্স কবে কয়টার সময় দিবে সেটা জানার পাশাপাশি মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য কয়েকটা গ্রুপ রয়েছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখানে জয়েন থাকবেন। তাহলে ওখান থেকে মিস্ট্রি বক্সের লিঙ্ক দিলে সাথে সাথে লিঙ্কে ক্লিক করে মিস্ট্রি বক্সের পেজে যেয়ে অর্ডার করে নিতে পারবেন। সো এখনই জয়েন হয়ে যান এই ভিডিও ডিসক্রিপশন দেওয়ার লিঙ্ক থেকে সেই গ্রুপটাতে। অনেকেই কমেন্টে জানতে চান মিস্ট্রি বক্স আসলে কি। মিস্ট্রি বক্স দারাজের একটা অফার যেটা বিভিন্ন ক্যাম্পেইনে দারাজ দিয়ে থাকে। উনষাট টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনতে হয়, কিন্তু সেটার ভিতরে কি রয়েছে আপনি আগে থেকে জানতে পারবেন না। অর্ডার করার পর সেখানে মিস্ট্রি বক্সে অনেক দামি প্রোডাক্ট পাওয়া যায়, কখনো বা কম দামি প্রোডাক্ট পাওয়া যায়, তবে সব সময় উনষাট টাকার বেশি দামি প্রোডাক্ট প্রতিটা মিস্ট্রি বক্সেই থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই অফিসিয়াল গ্লোবাল মিস্ট্রি বক্স যেগুলো রয়েছে দারাজের, সেগুলোতে অনেক দামি দামি প্রোডাক্ট পাওয়া যায়। এবং মিস্ট্রি বক্স দুই ধরনের রয়েছে, একটা দারাজের official original global mystery box যেগুলোতে ভালো ভালো দামি গ্যাজেট সহ অনেক প্রোডাক্ট পাওয়া যায়। আরেক ধরনের রয়েছে সেলার মিস্ট্রি বক্স, যেগুলোতে খুবই কম দামি চিপ কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। মূলত সেলার মিস্ট্রি বক্সগুলো দারাজের সেলাররা দিয়ে থাকে এবং মিস্ট্রি বক্স সেলারদের কোনটা এবং অরিজিনাল গ্লোবাল কোনটা সেটা কিভাবে চিনতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে এবং পেজেও ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। সো এখন আমরা এই বক্সটা আনবক্সিং করি, দেখি আসলে বক্সের মধ্যে কি রয়েছে। টোটাল পাঁচটা বক্স আমরা পেয়েছি। এখান থেকে আমরা দুইটা বেশ বড় সড়ো বক্স দেখছি এবং বাকি তিনটা বক্স একটু ছোট সাইজের। সো বক্সগুলো আমরা আনবক্সিং করলে বুঝতে পারবো আসলে এটার ভিতরে কি রয়েছে। প্রতিটা প্যাকেজের উপরে অ্যাড্রেস থাকার কারণে সেগুলো ঢেকে রাখা হয়েছে সাদা কাগজ দিয়ে। দারাজের এই মিস্ট্রি বক্সগুলো উনষাট টাকার অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্স, যদিও এগুলো বেশ কিছুদিন আগে দিয়েছিল জুন মাসের দিকে, তবে সেগুলো সময় না পাওয়ার কারণে আনবক্সিং করা হয়নি, এভাবে রেখে দিয়েছিলাম এবং আজকে এগুলোকে আনবক্সিং করতে যাচ্ছি। সো আমরা প্রথমে এই প্যাকেটটা আনবক্সিং করে দেখি এটার ভিতরে আসলে আমরা কি পাই। মিস্ট্রি বক্সের প্রথম প্যাকেটের ভিতরে আমরা পেয়ে গিয়েছি দুইটা বক্স। বক্স দুইটার একটাতে দেখতে পাচ্ছি চার্জার রয়েছে একটা, এবং আরেকটাতে একটা কেবল দেওয়া হয়েছে এবং সর্বশেষ একটা আরও একটা কেবল এটার ভিতরে দেওয়া রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি একটা কেবল যেটা নর্মাল, এবং এই কেবলটা মূলত একটু মোটা সাইজের। সো এইখানে যে নর্মাল কেবলটা রয়েছে আমরা ফার্স্ট এটা বের করে দেখি আসলে এটা কি কেবল। সো দেখতে পাচ্ছি যে এটা বেশ মোটামুটি ভালো কোয়ালিটির একটা কেবল দেওয়া হয়েছে এবং এটা টাইপ সি কেবল। আর এখানে রয়েছে আরও একটা চার্জার। চার্জারটা ওপেন করে আমরা দেখব যে আসলে এটা কি ধরনের চার্জার। সো এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের একটা নর্মাল দেশীয় ব্র্যান্ডের চার্জার দেওয়া হয়েছে এবং এইটা মাইক্রো ইউএসবি চার্জার, এটা টাইপ সি চার্জার না। সো এখানে আসলে বেশ মোটামুটি ভালো কোয়ালিটি চার্জার। এ ধরনের চার্জারগুলো আসলে দুইশো আড়াইশো টাকার মতো দাম হয়ে থাকে, সাথে একটা ওয়ারেন্টি কার্ডও দিয়েছে। তো আজকের প্রথম বক্সটাতে আমরা টোটাল তিনটা চার্জার পেয়েছি, অর্থাৎ একটা পুরোপুরি চার্জার, সাথে আরও দুইটা কেবল এবং হোয়াইট কালারের একটা চার্জার, একটা হোয়াইট কালারের কেবল এবং আরও একটা গ্রিন কালারের মোটা সাইজের একটা কেবল। সো এই হচ্ছে আমরা আজকের প্রথম মিস্ট্রি বক্সটাতে পেয়ে গেলাম। এখন পরবর্তী যে বক্সটা রয়েছে এটা আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি রয়েছে। তো পরবর্তী প্যাকেটটা আমরা অলরেডি ওপেন করে ফেলেছি এবং এটার ভিতরে আসলে একটা পাউচ দেখতে পাচ্ছি। এটার ভিতরে কি রয়েছে আসলে বুঝতে পারছি না, এই ধরনের প্যাকেটে কি থাকতে পারে। দেখি এটাকে ওপেন করে দেখা যাক আসলে এটার ভিতরে কি দেওয়া হয়েছে। সো এটা জিপারটা ওপেন করার পরপরই এটার ভিতরে আসলে ডায়াবেটিসের যে মেশিন রয়েছে ওইটা দেখতে পাচ্ছি এবং একই সাথে এখানে এটার সাথে ইউজ করার জন্য বেশ কয়েকটা স্ট্রিপ দেওয়া হয়েছে, সেটাও প্যাকেটে রয়েছে। তবে এই ধরনের যে ডায়াবেটিসের মেশিনগুলো, এগুলোর তো আসলে বক্স থাকার কথা সাথে, কিন্তু পাউচের ভিতরে করে দেওয়া হয়েছে এবং এটাতে কোনো বক্স তো পেলাম না। আসলে এরকমভাবে কেন পাঠানো হয়েছে বুঝলাম না। এটার ভিতরে দেখতে পাচ্ছি যে এটার সাথে যে পেন থাকে, অর্থাৎ সেই পেনটাও কিন্তু এখানে রয়েছে। সো এই টোটাল তিনটা জিনিস একটা পাউচের ভিতরে করে দেওয়া হয়েছে, যদিও এখানে কোনো রকম বক্স ছিল না, তবে এইটা হয়তো কোনো রিটার্ন প্রোডাক্ট হতে পারে। সো এরকমভাবে পাঠিয়েছে এই কারণে হয়তো। মাঝে মধ্যে কিন্তু মিস্ট্রি বক্সে বিভিন্ন ধরনের রিটার্ন প্রোডাক্টও পাঠিয়ে দেয়। তো পরবর্তী প্যাকেটে কি রয়েছে আমরা দেখি। এটা একটু বড় সাইজের প্যাকেট, আর আরও একটা এক্সট্রা প্যাকেট রয়েছে এটা ছাড়া। সো এটা ওপেন করে দেখি আমরা এটার ভিতরে আসলে কি পাচ্ছি। বড় সাইজের প্যাকেটটা, এই প্যাকেটটার ভিতরে আসলে কাপড় টাইপের কোনো কিছু দেখতে পাচ্ছি ওপেন করার সাথে সাথে, এবং ভিতরে আরও একটা পলি পেপার রয়েছে। ওপেন করার পর পরই আমরা বুঝতে পারবো আসলে কি দেওয়া হয়েছে। যতটা বোঝা যাচ্ছে এটার ভিতরে একটা শাড়ি দেওয়া হয়েছে। সো মিস্ট্রি বক্সে শাড়ি পাওয়া গেল। বেশ কিছুদিন আগের মিস্ট্রি বক্সেও কিন্তু এরকম ড্রেস পাওয়া যেত এবং বেশ প্রচুর পরিমাণ ড্রেস কিন্তু আমরা পেয়েছিলাম। আমাদের পুরোনো মিস্ট্রি বক্স আনবক্সিং ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং এটাতেও একটা বেশ মোটামুটি ভালো কোয়ালিটির শাড়ি দেওয়া হয়েছে এবং এই ধরনের শাড়িগুলোর দামও কিন্তু পনেরোশো টাকার কাছাকাছি দাম হয়। সো উনিশশো টাকার একটা মিস্ট্রি বক্সেও এরকম একটা শাড়ি কিন্তু যথেষ্ট ভালো প্রোডাক্ট বলে মনে হয়। এবং পরবর্তী আর একটা বক্স রয়েছে এবং এটাই আজকে শেষ বক্সটা। সো এই বক্সের ভিতরে কি রয়েছে আমরা আসলে ওপেন করলে বুঝতে পারবো, যদিও প্যাকেটের উপরে একটা ছিদ্র ছিল, আসলে এটা হয়তো ক্যারিংয়ের সময় ছিদ্রটা হয়েছে। সো পরবর্তী বক্সের ভিতরে আমরা এখানে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছি। উপরে একটা দেখতে পাচ্ছি এখানে প্যান্ট রয়েছে হয়তো এখানে, এবং পরবর্তী আর একটা সুন্দর ডিজাইনের একটা প্যাকেট দেখতে পাচ্ছি। এটার ভিতরেও জিন্সের একটা প্যান্ট দেওয়া হয়েছে বোঝাই যাচ্ছে, এবং বেশ কোয়ালিটিফুল একটা প্যান্ট বলে মনে হচ্ছে এটা। সো উনষাট টাকার একটা মিস্ট্রি বক্সে এখানে একটা জিন্সের প্যান্ট এবং সাথে আরও একটা গ্যাবার্ডিনের প্যান্ট পাওয়া গিয়েছে এবং জিন্সের প্যান্টের কোয়ালিটিও যথেষ্ট ভালো। তবে এখানে সমস্যা হচ্ছে বেশ বড় সাইজের, এটা কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো লেগেছে। আর এটার আসলে সাইজ কত আসলে একটু দেখার চেষ্টা করি, দেখে মনে হচ্ছে বেশ অনেক বড় সাইজের। এখানটাতে আসলে সাইজটা থাকে পঁয়ত্রিশ সাইজ, দেখতে পাচ্ছেন এটা পুরো একটা পঁয়ত্রিশ সাইজের প্যান্ট। উনষাট টাকার মিস্ট্রি বক্সে এরকম কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু ভালোই হয়েছে, প্রায় আপনার পনেরোশো টাকার উপরে দাম হবে এই ধরনের জিন্সের প্যান্টগুলো। এখন পরবর্তী যে আরেকটা প্যাকেট ছিল, এটার ভিতরে জিনিসটা আসলে কি, এখানে একটা থ্রি কোয়ার্টার দেওয়া হয়েছে, যদিও এটা হোয়াইট কালারের একটা থ্রি কোয়ার্টার। সো একটা প্যাকেটের ভিতরে একটা থ্রি কোয়ার্টার এবং একই সাথে একটা জিন্সের প্যান্ট দেওয়া হয়েছে। তো আজকের টোটাল পাঁচটা মিস্ট্রি বক্সে কি কি পেয়েছি আপনারা দেখলেন এবং টোটাল সবগুলোর দাম মিলিয়ে কিন্তু প্রায় চার হাজার টাকার উপরে চলে যাবে। প্রতিটার দাম পড়েছিল উনষাট টাকার সাথে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে যেহেতু নেওয়া হয়েছে সো ডেলিভারি চার্জ সহ একশো চোদ্দো টাকা করে পড়েছে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা হওয়াতে হয়তো আরও বেশি দাম পড়ে যাবে। আজকের মিস্ট্রি বক্সের প্রোডাক্টগুলো লাভজনক হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।